প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। মায়ের যে কোনো তুলনা হয় না, তার নমুনা দেখতেই পারছেন। দীর্ঘ 18, 19, 20 দিন পরে এই গরমে একভাবে খেয়ে না খেয়ে তাওয়া দিয়ে এই বাচ্চা ফুটানো কম কথা না। দেখতেই পারছেন আরেকটা মুরগি 10টা ডিম দিয়ে তাওয়ায় বসিয়েছি। আল্লাহর রহমতে আরও এক সপ্তাহ পরে এই মুরগির বাচ্চা ফুটবে। আর দেখতেই পারছেন আমার ফার্মি আর দেশি মুরগির দলগুলো কিভাবে ডিম পেড়ে ছড়িয়ে ছিটিয়ে থুয়েছে। একটি ডিম তো ছিদ্র করেই রেখেছে। আর এখানে আমার 4টি দেশি মুরগি আছে আর 5টি ফার্মি মুরগি আছে। আলহামদুলিল্লাহ 2টি তাওয়া দিচ্ছে, দেখতেই পেলেন একটি বাচ্চা ফুটিয়েছে অলরেডি। আর এই তো একটা ডিম ছিদ্র হয়েছে দেখালাম। এখান থেকে 7টি করে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই মাত্র এই কয়টা ডিম মুরগি থেকে আমি 4-4.5 মাস ডিম না কিনেই আমরা ডিম কিনে এই বাসায়তে খাওয়া হচ্ছে। আর সেই সাথে ডিম একভাবে মুরগি তাওয়ায় দেওয়া হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমার 7টি বাচ্চা ফুটেছে, আপনাদের সাথে শেয়ার করেছি। আরও আজকে শেয়ার করব 8টি বাচ্চা ফুটেছে। আর সেই সাথে আমার দেশি মুরগির ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমার হাঁস মুরগি যেন সবগুলো সুস্থ থাকে। ডিমগুলা অনেক বড় বড় দেখতেই পেলেন। আর এদের ঠিকঠাক মতো খাবার দিয়ে দিয়েছি। আর এদের দেখুন আমার আগের ব্যাচের বাচ্চাগুলা 7টি বাচ্চা বেঁচেছে। আমার এখানে মনে হচ্ছে একটি মরগ আর 6টি মুরগি হবে। যেহেতু এইগুলো খুবই ভালো আছে, একদিন ছোট ছিল, দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে দেখতেই পারছেন। আর এত চঞ্চল এই বাচ্চাগুলো, আমার এখানে আসলে তো খুবই ভালো লাগে। আমি সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলো জিনিস দেখতে আমার আসলেই ভালো লাগে। আর এদিকে আমার 50টি ব্রয়লার মুরগির বাচ্চা দেখতেই পারছেন। কোনো ভ্যাকসিন ছাড়া কি ওষুধ আমি খাইয়ে এদের বড় করছি, আমার চ্যানেলে অলরেডি দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখলে আশা করি ভালো লাগবে। আর যারা লালন পালন করছেন ব্রয়লার মুরগি তাদের উপকার হবে। আর আমার ছোট্ট হাঁসের দলগুলো খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন ওদের কোনো সমস্যা নেই, কোনো সময় ছিল না। আর পানি দেখে বুঝতেই পারছেন এদের থায়াপিনের পানি দিয়েছিলাম রাতে। এখন অনেক মেঘ, তাই এখনও লাইট বন্ধ করিনি। এদের কি ওষুধ খাইয়েছি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি দেখলে ভালো লাগবে। আর এই যে মা বাবুদের দল, 8টা বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। একটা দেখতে পারছেন গলাচোলা মুরগি। আর পাশের বাসার আপুর থেকে এই ডিমটা নিয়ে আসছিলাম, কয়েকটি ডিম নিয়ে আসছিলাম, একটি গলাচোলা মুরগি বের হয়েছে। যাই হোক, জাত আলাদা হলো। খুবই ভালো লাগছে বাচ্চাগুলো দেখে, আর সব বাচ্চাগুলো সুস্থ সবল আছে। এদের নাভি শুকানোর জন্য আজকে ওষুধ দেবো অ্যান্ড্রোসিন আর রেনামক্স। এই মুরগির কি ওষুধ খাওয়াবো নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকার নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ওষুধ এবং এই ধরনের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর এদিকে আমার মা ভোর 6:30টার দিকে আমার ভাইয়ের দিয়ে কি পাঠিয়েছে সেইগুলাই মূলত আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর আমার হাঁস মুরগি তো শেয়ার করেই থাকি, সকালের ওইগুলো আমার ডিউটি পালন করে এসে এদিকে আমাদের রান্না খাওয়া শুরু করব। এখানে কাঁঠালের আটি পাঠিয়েছে, আর দেখুন কি পাঠিয়েছে। আমার মা রাতে ফোন করেছিল যে শরীর খারাপ, কিছু খেতে পারছে না, তবুও দেখেন ফজরের নামাজ পড়ে হয়তো শুইনি, এই কাঁঠালের ইঁচড়গুলো কুটে বেছে একদম পরিপাটি করে আমার ভাইয়ের দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর দিয়েছে আমার ভাইয়েদের গাছের আম। আমার মা বলা মাত্রই ভাই নিয়ে চলে এসেছে সকাল সকাল। এগুলো এখন রান্না করব। আমার কাঁঠালের ইঁচড় খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমার মা প্রত্যেকবারই এইভাবে কাঁঠাল দিলে কুটে বেছেই পাঠিয়ে দেয়। আমি ভালো করে 2-3 বার পানি দিয়ে ধুয়ে পরিমাণ মতো তেল দিয়ে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে শুকনো মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারুচিনি। সুন্দর ফ্লেভার বের হলে এখানে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। কাঁচা মরিচগুলো একটু লাল লাল হয়ে গেছে, আর একটু নরম হওয়ার আগেই আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে কাঁচা মরিচও পেস্ট করা আছে। লবণ স্বাদ মতো দিয়ে এইগুলো এখন ভালোভাবে ভেজে নিব, যেন আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না করে। এবার দিয়ে দিচ্ছি শুকনো মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে মসুরির ডাল দিয়ে ইঁচড় রান্না করা আছে প্রেশার কুকারে ঝটপট, চাইলে দেখে নিতে পারেন। এবার আজকে আমি এমনি ডাল ছাড়া ইঁচড় রান্না করছি, এগুলো খেতে খুবই মজার হয়।
আর নেড়ে চেড়ে দেখতেই পেলেন পানি দিয়ে দিয়েছি। আর এইগুলো এখন ফুল জালে দিয়ে দিয়েছি, বুলক উঠে গেছে। এবার আমি একদম মিডিয়ামের থেকে একটু লোতে দিয়ে এইগুলো সিদ্ধ করে নিব। নাড়াচাড়ার মাধ্যমেই কাঁঠালগুলো ভেঙে যায়। দেখতেই পারছেন আমার কাঁঠালগুলো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পরিবেশন করে নিব। সবগুলো ঠিকঠাক মতো আছে, দেখতেই পেলেন। আর সিদ্ধটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও এসেছে অনেক সুন্দর। এই ইঁচড়টা আমি রুটির সাথে খাবো। ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও শেয়ার করতে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।